Dhaka শহরের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজে সুন্দর সুন্দর জিনিস আজকে শপিং করব, আর এই জন্য চলে আসছি কোথায় দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এই দেখেন এইখানে এত সুন্দর সুন্দর কাচের চুড়ি কালেকশন। এর আগে এই সব দেখার আগে গায়ে হলুদ বা কোনো প্রোগ্রামে যাওয়ার আগে যখনই কাচের চুড়ি কিনবো তখন মাথা নষ্ট হয়ে যেত যে এত ভ্যারিয়েশন বা হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করা কাচের চুড়ি কোথায় পাবো। কিন্তু এখানে আসার পরে আমার এই ধারণা একদম কেটে গেছে, কারণ দেখেন শেডগুলো এত সুন্দর, মানে যেই শাড়ি আমরা গায়ে হলুদ বা যে কোনো প্রোগ্রামে পরি না কেন এর সাথে ম্যাচ করা আমরা ইজিলি কাচের চুড়ি সিলেক্ট করতে পারবো এই জায়গাটাতে। তো আমি আজকে চলে আসছি মিরপুরের হোপমার্কেটে। এইখানে আসলে একই জায়গার মধ্যে আমরা থ্রি পিস, তারপরে কাচের চুড়ি বলেন, জুতা, ব্যাগ সব এক জায়গা থেকে আজকে আমরা চলেন কিনি। আমি চলে আসছি কোয়ার্টসের শপে। এখানে ভ্যারাইটিস কোয়ার্টস আছে। এইগুলো হচ্ছে সুতি একদম কটন কাপড়ের, তো অনেক। আর এইটা হচ্ছে লিলেনের, খুবই সুন্দর। তো আমি কয়টা হচ্ছে কোয়ার্টস পছন্দ করেছি, তার মধ্যে আমার এই কোয়ার্টসটা বেশি পছন্দ হয়েছে। আর দেখলাম খুবই সফট আর প্রাইস কিন্তু একদম রিজনেবল। তো আমার কাছে এই কোয়ার্টসটা পছন্দ হয়ে গিয়েছে, আমি হচ্ছে এক এক হাজার টাকায় এই কোয়ার্টসটা নিয়ে নিয়েছি। আর এছাড়াও কিন্তু এই দোকানে অনেক রকমের কোয়ার্টস আছে এবং বিভিন্ন দোকানে রয়েছে। তারপরে চলে আসছি আমি ব্যাগ কিনতে। এখানে কিছু কাপড়ের, এগুলো চায়না ব্যাগ, কাপড়ের না ঠিক, কিন্তু এগুলো খুবই মানে ওয়াশ করা যাবে। তো আমার কাছে বিভিন্ন ব্যাগ দেখে আমার এই ব্যাগটা খুব ভাল লেগেছে। মনে হয়েছে যে বিভিন্ন রকম রঙের ফুল আছে, তো আমি বিভিন্ন ড্রেসের সাথে আসলে এই ব্যাগটা ক্যারি করতে পারবো। আর এই ব্যাগগুলো ওয়াশেবল, তো আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটার কিন্তু বিভিন্ন কালার আছে, তো আমার কাছে অফ হোয়াইটটাই পছন্দ হয়েছে। আর এইটাও আমি পেয়ে গিয়েছি এগারোশো টাকার মধ্যে। এরপরে চলেন ব্যাগ আর কোয়ার্টস তো নিয়ে নিলাম, এরপরে একটা জুতা নিয়ে নেই। এরপরে এখানে অনেকগুলো জুতার দোকান আছে, তো আমরা একে একে করে ট্রায়াল দিব, যে জুতাটা আমাদের পছন্দ হবে ওইটাই আমরা নিব। এই জুতোগুলোও কিন্তু আরামদায়ক, ইউনিভার্সিটিতে বলেন, অফিসে বলেন বা হালকা একটু শপিংয়ে আপনি বের হয়ে যাইতে পারেন। পরে কিন্তু আমার এই স্যান্ডেলটা খুবই পছন্দ হয়েছে, আমি পরে এই পিচি কালার বা পিঙ্কি শেড বলতে পারেন এই স্যান্ডেলটা নিয়েছি। আর এই স্যান্ডেলটারও দাম পড়েছে আড়াইশো টাকা। কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, এখানে কিন্তু প্রচুর আপনার দামাদামি করতে হবে দোকানদারদের সাথে। তারপরে ভাবলাম যেহেতু এসেইছি একজোড়া চুড়ি কিনে নেই। তো চুড়ি কিনতে এসে দেখলাম যে এখানে সিটি গোল্ডের বাহারি রকমের চুড়ি আছে, স্টোনের চুড়ি আছে, মেটালের চুড়ি আছে, অনেক রকমের চুড়ি আছে। তো ভ্যারাইটিস চুড়ি থেকে আমি একটা চুড়ি পছন্দ করলাম, এই চুড়িটা। তো আমি আসলে দেখছিলাম যে এই চুড়িটা আমার ভালো লাগে কিনা, পরে দেখলাম যে না, চুড়িটার কালারটা এরকম একটা মোটিভে চুড়িটা আছে, যেই চুড়িটা আমি আসলে ড্রেস, শাড়ি বা হচ্ছে অর্ডিনারি মানে যে কোনো সময় আসলে ক্যারি করতে পারবো। পরে আমি এই চুড়িটা নিয়েছি, চুড়িটার দাম পড়েছিল আড়াইশো টাকা। এরপরে দেখেন আমি এখানে থেকে এই কানের দুলটাও নিয়েছি, কানের দুলটারও।